জান্নাতে প্রবেশের জন্য রয়েছে ৮টি দরজা বা ৮টি গেট, আর জাহান্নামের প্রবেশের জন্য রয়েছে ৭টি গেট বা ৭টি দরজা, স্তর বলতে পারেন। জান্নাতের চেয়ে জাহান্নামে বেশি মানুষ যাবে। আমি আবারও বলছি, জান্নাতের চেয়ে জাহান্নামে বেশি মানুষ যাবে, তবু জাহান্নামের চেয়ে জান্নাতের গেট বা স্তরগুলো বেশি কেন? এই প্রশ্নটা আমাদের অন্তরে জাগে। যখন জাহান্নামীদের সংখ্যা হবে জান্নাতীদের চেয়ে অনেক অনেক গুণ বেশি, তখন জান্নাতের গেটের সংখ্যা বেশি কেন? আসুন আমাদের স্কলাররা এ সম্পর্কে কী বলেন। আমাদের স্কলাররা এর অনেকগুলো জবাব দিয়েছেন, আর তা হলো এটা ইঙ্গিত করার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া সবসময় তার ক্রোধের উপর বিজয়ী হয়। আল্লাহ আজ্জা ওয়া জাল হলেন আর রহমান এবং আর রাহিম। জান্নাতের পথে চলা সহজতর, পথের সংখ্যাও বেশি, এবং এই জান্নাতের পথে চলা আপনার আমার সবার জন্য হচ্ছে উত্তম। আরও ইঙ্গিত হলো মানুষকে আশাবাদী করে তোলা, মানুষকে জান্নাতে প্রবেশের জন্য পরিচিত করা। দেখো, জান্নাতের রয়েছে ৮টি দরজা, জাহান্নামের রয়েছে ৬০টি দরজা। আবার বলছি, জান্নাতের রয়েছে ৮টি দরজা আর জাহান্নামের রয়েছে ৬০টি দরজা। জান্নাতের জন্য বেশি দরজা রয়েছে, একটা না একটা দিয়ে প্রবেশ করতে পারবে। আশা হারিয়ে ফেলো না। ব্যাপারটা হলো দিন শেষে মানুষকে আশা এবং আল্লাহর করুণা দেখানো, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত অনুগ্রহের এই উদাহরণগুলো মানুষের কাছে তুলে ধরা, যাতে মানুষ আশা না হারিয়ে ফেলে। আল্লাহ এত সহজ করা সত্ত্বেও অধিকাংশ মানুষ ধর্মের দিকে পিঠ দেখিয়ে অন্যদিকে চলে যাবে। অধিকাংশ মানুষ জীবন নিয়ে গভীরভাবে ভাববে না, তাই তাদের পরিণতিও হবে জাহান্নাম। কেন তারা এই দুনিয়ায়? এখানে আমি কয়েকটা প্রশ্ন আপনাদের সামনে উল্লেখ করব, যেগুলো আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে থাকা জরুরি। প্রথমটি হচ্ছে, কেন তারা এই দুনিয়ায়? কে দুনিয়ার জীবনের এই বিশাল ব্যবস্থাপনা তৈরি করেছেন? কে আমাদের জন্য চাঁদ, সূর্য, পাহাড়, পর্বত, নদ নদী, গাছপালা, রাত দিনের পরিবর্তন সহ এত কিছু তৈরি করেছেন? আমাদের মানুষদের কেন দুনিয়াতে প্রভাবশালী প্রজাতি করে তৈরি করা হয়েছে? কোন কারণে? সৃষ্টিকর্তা আমাদের কাছে কি চান? এই যে কিছু প্রশ্ন আমাদের সামনে, এই প্রশ্নগুলো আমাদের প্রত্যেকের অন্তরে থাকা জরুরি, এগুলো নিয়ে ভাবা জরুরি। অধিকাংশ মানুষ এ প্রশ্নগুলো নিয়ে ভাববে না, শেষ বিচারের দিনে সাক্ষাতের কথা ভুলে গিয়ে দুনিয়ার জীবন নিয়ে পড়ে থাকবে। আল্লাহ এদের সম্পর্কে বলেন, সুতরাং আজ আমি তাদেরকে তেমনিভাবে ভুলে থাকব যেমনিভাবে তারা এই দিনের সাক্ষাতের কথা ভুলে গিয়েছিল এবং যেমনভাবে তারা আমার নিদর্শন ও আয়াতসমূহকে অস্বীকার করেছিল। আর যারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনের সৃষ্টি এবং রাত ও দিনের বিবর্তনের মধ্যে রয়েছে বিবেক সম্পন্নদের জন্য বহু নিদর্শন।
যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে, বসে ও কাত হয়ে এবং আসমানসমূহ ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে বলে, হে আমাদের রব, তুমি এসব অনর্থক সৃষ্টি করনি, তুমি পবিত্র, তুমি মহান, সুতরাং তুমি আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করো। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষকে বলছেন যারা আল্লাহর নিদর্শনসমূহ নিয়ে চিন্তা করে, ভাবে। ওস্তাদ নোমান আলী খান এক আলোচনায় বলেছেন, আমি নিজে যখন ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিজ করতাম, সেখানে অনেক নন মুসলিম প্রফেসর ছিল। তারা হয়তো এক যুগেরও বেশি সময় ধরে কোরআন নিয়ে পড়াশোনা করেছে। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে তারা কোরআন নিয়ে অনেক অনেক জ্ঞানী, এমনকি তারা এটাও স্বীকার করে যে এটা একমাত্র ঐশী বাণী হওয়া সম্ভব, এটা একমাত্র সৃষ্টিকর্তার কাছ থেকে আসা সম্ভব, কোনো মানুষের পক্ষে এটা রচনা করা সম্ভব নয়। তারা এটা বলতে পারে যেটা আসলে বলতে গেলে মুসলিম হিসাবেই নিজেকে সমর্পণ করার মতো, কিন্তু তারা আত্মসমর্পণ করতে পারে নাই। তো তাহলে কেন তারা পুরোপুরি মুসলিম হতে পারছে না? এই প্রশ্নটা আমাদের সামনে আসে যে তারা কোরআন নিয়ে তো গবেষণা করলো, কিন্তু কেন তারা মুসলিম হতে পারলো না? তখন তারা বলবে যে নিঃসন্দেহে এটা অসাধারণ, কিন্তু আমাকে আরও ভাবতে হবে। পরবর্তী পদক্ষেপটা আর তারা নিতে পারলো না, কারণ হ্যাঁ, তাকে অনেক আয়াত দেওয়া হয়েছে, কিন্তু সে ওই কমিটমেন্টটা করতে প্রস্তুত নয়। কারণ তা করলে নিজেকে পরিবর্তন করতে হবে, কারণ এটা স্বীকার করলেই আপনার নিজেকে পরিবর্তন করতে হবে। আল্লাহ বলেছেন, বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামাহ। আসল ঘটনা সেটাই, মানুষ আসলে নিজের প্রবৃত্তির অনুসরণ করতে চায়। আসল ঘটনা সেটাই, তাদের সামনে কোনো কিছু আসলো, তাদের মন চাইলো, তারা সেটা করলো, আর পরিণতি নিয়ে তারা কোনো চিন্তাই করে না। এইরকমই অবস্থা। সত্যি যে সত্যকে চিনতে পেরেছে, কিন্তু এতই অহংকারী যে সত্যকে মানতে রাজি নয়। সে তার পরিণতির জন্য শুধু নিজেকেই দোষ দিতে পারে, আর কাউকে নয়। তার জন্য যা কিছু সামনে আসছে সে তার সবটার যোগ্য। তাহলে প্রধান দুই ক্যাটাগরির মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করে। এর একদল হচ্ছে মানুষ হয়েও পশুর মতো জীবনযাপন করে, নিজেকে কখনো জিজ্ঞেস করে না আমার জীবনের উদ্দেশ্য কী, কেন আমাকে সৃষ্টি করা হয়েছে। শুধু মুহূর্তগুলো এনজয় করার জন্য বাঁচে, একটিবারের জন্যেও ভাবে না, একটিবারের জন্য সেও ভাবে না তিনি কি চান, তার রব তার কাছে কি চান, রবকে মৃত্যুর পরে কী হবে, এই বিষয়গুলো সম্পর্কে সে কোনো কিছুই ভাবে না। সে একটা পশুর মতো মানুষ হওয়ার পর জীবনযাপন করে পশুর মতো। আর তারা সমগ্র একটি জীবন উদাসীনতায় কাটিয়ে দিল। আর এটা এক ধরনের অহংকার, দুনিয়াতে আমার অবস্থানের কারণ কি এটা নিয়ে কোনো চিন্তা না করা এবং শুধু মুহূর্তগুলো উপভোগ করার জন্য বাঁচা, এক ধরনের অহংকার। আর তাদের চূড়ান্ত পরিণতির জন্য তারা শুধুই নিজেদেরকেই দোষ দিতে পারে। আর দ্বিতীয় দল হচ্ছে যারা সত্যকে চিনতে পারা সত্ত্বেও আত্মসমর্পণ করতে প্রস্তুত নয়। এই দলের মধ্যে ওই সকল মানুষও পড়ে যারা কোরআন নিয়ে গবেষণা করেছে, কোরআনকে চিনেছে, ইসলামকে চিনেছে, কিন্তু ইসলামে আত্মসমর্পণ করতে পারে নাই। তার অন্যান্য ধর্মাবলম্বী মতাদর্শ থেকে বের হয়ে ইসলামকে মেনে নিতে পারে নাই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতবাসীদের দলভুক্ত করুন, জান্নাতের পথে হাঁটার চলার তৌফিক দান করুন। জাহান্নামের আযাবগুলো থেকে, জাহান্নামের রাস্তাগুলোতে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত দিয়ে আমাদেরকে হেফাজত করুন। আমিন।